সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার মুরগির ওজন বৃদ্ধি করবেন এই শীতের সময়, গরমের সময়, যে সময় হোক না কেন, কিভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির ওজন বৃদ্ধি করবেন সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম বলবো, বিশেষ করে যে সকল বোনেরা গ্রামে বাস করেন, তাদের মেন সমস্যাই কিন্তু আপনি যখন মুরগিটা বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ ওজন পাবেন না। আপনি মোরগটা দেখতে অনেক ওজন বা হেলদি মনে হবে, কিন্তু মূলত যখন আপনি ওজন করতে যাবেন তখন কিন্তু ওজন কম পাবেন। যে মুরগিটা আপনি বিক্রি করতে যাচ্ছেন সেই মুরগিটার ওজন নাই, আপনি যেটা আশা করছেন তার চেয়েও কিন্তু ওজন কম হবে। সেক্ষেত্রে আপনি কি কি করবেন? ওজন বৃদ্ধি করতেই হবে আপনার। এই পর্যাপ্ত পরিমাণ ওজন না পাইলে গ্রামে যারা বাস করেন যে সকল বোনেরা, তাদের কিন্তু আসলে মনটা খারাপ হয়ে যায়। তার কারণ আপনি দেখবেন যে আশা করে আপনি মুরগিটা বিক্রি করতে গিয়েছেন কিন্তু সেই আশাটা কাঙ্ক্ষিত রূপে কিন্তু আপনি পাচ্ছেন না। এটা কিন্তু গ্রামে সবচেয়ে বড় সমস্যা। আর এটার জন্যই কিন্তু বিশেষ করে বোনেরা কিন্তু এই দেশি মুরগিটা বাণিজ্যিক আকারে কিন্তু এই মুরগিটা লালন পালন করতে পারতেছেন না। তার কারণ আপনার খরচ হচ্ছে কিন্তু ওজন পাচ্ছেন না। কিন্তু আপনি যদি খাবারের ঔষধ বাদ দিয়ে, আপনি ওষুধ বাদ দিয়ে যদি আপনি খাবারে যদি পরিবর্তন আনতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার খামারটা দ্রুত বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনি যখন মুরগিটা বিক্রি করতে যাবেন বা এই খাবারের যদি পরিবর্তন আনার পরে যদি আপনি মুরগিটা বিক্রি করতে যান, তাহলে দেখবেন যে প্রত্যেকটা মুরগি 1 কেজির ওজনের বেশি পাবেন, তাও 3 মাসের মধ্যে। 3 মাস অতদিন লাগবেই না যদি এই চারটা খাবার, আমি যে চারটা খাবার আপনাদের দেখাবো, এটা যদি খাওয়াইতে পারেন। তে বিশেষ করে এই খাবারের যদি পরিবর্তন আনতে চান তাহলে আপনারা অবশ্যই ওজনটা ঠিক মতো পাবেন। আর এই বাণিজ্যিকভাবে যদি আপনারা এই দেশি মুরগিটা পালন করতে চান, এই বাণিজ্যিক আকারে দেশি মুরগিটা পালন করতে হলে আপনার ঔষধ বাদ দিয়ে খাবারের পরিবর্তন আনতে হবে। দেখবেন যে খুব দ্রুত, খুব দ্রুত আপনি দেশি মুরগিতে সফলতা আনতে পারবেন ইনশাল্লাহ।
আর বিশেষ করে আমরা যারা যে সকল বোনেরা বা আমরা যারা গ্রামে বাস করি, আসলে আমাদের মূল সমস্যাটাই হচ্ছে আমরা কিন্তু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি এবং আমাদের কিন্তু খরচটা কিন্তু অনেক কম হয়। আপনি শুধু দুই বেলা যদি এই চারটা খাবারের যে কোনো দুইটা খাবার, আমি আবার রিপিট করছি, চারটা খাবারের যে কোনো দুইটা খাবার যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, আপনি চারটা খাবারের যে কোনো দুইটা খাবার যদি আপনি খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ রকেটের গতিতে আপনার মুরগিটা বড় হবে ইনশাল্লাহ। তো এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে খাবারের পরিবর্তনটা আপনাকে আনতেই হবে। আর এই খাবারের মধ্যে যে চারটা খাবার আমার কাছে যেটা মনে হয়েছে, আমার ব্যক্তিগতভাবে আমি যেটা আমার মুরগিকে খাওয়াই, আসলে আমি যেটা খাওয়াই বা আমি যেভাবে পালন করি আমি কিন্তু সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তে আমি যে এই যে খাবারটা আমার দেখতেছেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা কিন্তু জানেন যে আমি কিন্তু সকালে যখন মুরগিটা খাবারটা দিই তখন কিন্তু আমি ভুট্টার গুঁড়াটা খাবারটা দিই। একদম আমার ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত আমি কিন্তু যে খাবারটা দিই আপনারা কিন্তু সবাই দেখছেন, এটা কিন্তু ভুট্টার গুঁড়া। যারা গ্রামে বাস করেন তাদের জন্য এই ভুট্টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর আপনার আশপাশে কম দামে পেয়ে যাবেন এই ভুট্টাটা। এই ভুট্টার গুঁড়াটাই কিন্তু আমি আমার মুরগিগুলোকে কিন্তু খেতে দিই। তারপরে যে খাবারটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু গ্রামের খাবার, এটা কিন্তু গম। আপনারা জানেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না, যদি নিয়মিত এই গমটা যদি আপনি আপনার দেশি মুরগিকে খাওয়াইতে পারেন, আপনার মুরগি কি দ্রুত বড় হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এই গমটা যে দেশি মুরগির জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, আপনি গমটা খাওয়ানোর পরে বুঝবেন যে মুরগির ওজন রকেটের গতিতে মুরগির ওজন বৃদ্ধি হবে। তারপরে যে খাবারটা আমি দেখাবো সেটা হচ্ছে এই যে ব্রয়লার মুরগির ফিড, এটা কিন্তু বড় ফিড। এই ব্রয়লার মুরগির বড় ফিডটাও যদি আপনি আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি রকেটের গতির মতো বড় হবে। তারপরে যে খাবার, এই যে এটা হচ্ছে জিরো খাবার, এটা ব্রয়লার মুরগির জিরো খাবার, এটাও কিন্তু আপনার দেশি মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার। তে এই যে চারটা খাবার আমি দেখালাম, এই যে চারটা খাবার আমি দেখালাম, এই চারটা খাবারের যে কোনো দুইটা খাবারও যদি আপনি আপনার দেশি মুরগিকে খাওয়াইতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি দ্রুত ওজন বৃদ্ধি পাবে। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।